খেদমতে মা দরফে দরকুন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। খেদমতে মা দরফে দরকুন সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেকুনাম। মা বাবার দোয়াগুলি এমন ভাবে কবুল হয়, কোনো পুলিশ যদি রাইফেল থেকে গুল্লি করে কোনো ব্যক্তির আসামিরে 10টা গুল্লি যদি করে, একটা না একটা গুল্লি মিট যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু মা বাবা যদি আল্লাহর দরবারে সন্তানের জন্য যদি দোয়া করে, একটা দোয়াও আল্লাহর দরবার থেকে মিট যায় না। পীর সাহেবের কাছে মুরিদ হবেন, কোনো অসুবিধা নাই। এই পীর সাহেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। আমাদের সমাজে, আপনাদের সমাজে আছে কিনা আমি জানি না, কিছু মানুষ আছে পীরের এমন ভক্তের ভক্ত, মা বাবার দাম সন্তানের কাছে নাই, পীরের দাম যত আছে। নবীজি বলেন, এই আঙ্কুর বেদানার মৌসুমে একটা বেদানা বাইঙ্গা মায়ের মুখে দিলে আমার আল্লাহ যতটুকু খুশি হবেন, 500 কেজি আঙ্কুর বেদানা ফিরসাবার হাতে দিলে আল্লাহ এত খুশি হবে না। আল্লাহরে খুশি করতে চাও তো বাপ মায়ের খেদমত করো, তোমার কিসমত খুলে যাবে। নবীজি বললেন, মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, ও মহিলারা, তোমরা কি তোমাদের স্বামীর হায়াত বেশি চাও না কম চাও? মহিলারা বললেন, হুজুর বেশি চাই। তাহলে তোমাদের স্বামীর সম্মান ইজ্জত বেশি চাও না কম চাও? আমরা বেশি চাই। তোমার স্বামী দুনিয়াতে টাকা পয়সা ইনকাম বেশি করক, এটা বেশি চাও না কম চাও? কয় বেশি চাই। রসুল বললেন, তাহলে কি করবা? তোমার স্বামীকে পরামর্শ দিবা, তোমার শ্বশুর শাশুড়ি যদি দুনিয়াতে বেঁচে থাকে, তোমার স্বামী যেন তোমার শ্বশুর শাশুড়ির খেদমত বেশি বেশি করে। মাস্টার হে নজর মে লড়কো কি শামত দেখিয়ে, উনকি ফটো লেতি হ্যায় পড়তে नहीं ইয়াসিন হয়। মা মারা যাক, বাবা মারা যাক, মুরব্বী যারাই মারা যাক, বিভিন্ন রকমের ছবি তোলা হয়, কিন্তু কোপাল পোড়ারা তাদের পাশে বসে সূরা ইয়াসিন পড়তে জানে না। নবীজি বলেন, মুমূর্ষু ব্যক্তির পাশে বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, যেখানে কোরআন তেলাওয়াত হয় শয়তান সেখানে থাকে না। এই উম্মত, এই আদম যেন ঈমান নিয়ে কবরে না যাইতে পারে। শয়তান জীবনে যত মেহনত করছে না করছে, মৌতের সময় জীবন শেষ করে লায় ঈমান নষ্ট করার জন্য। এই উম্মতের ঈমান নষ্ট করার জন্যে পুরা 60 বছরের জিন্দিগি যত মেহনত করছে, তার সেই হাজার গুণ বেশি মেহনত করে মৌতের সময় যেন ঈমানটা কি করন যায়। وقضى ربك ألا تعبدوا إلا إياه ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বনী ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াতের মধ্যে বলেন, তোমরা আমার ইবাদত করো। কার ইবাদত? আল্লাহর ইবাদতের পরে আল্লাহ পাক বলেন, আমার ইবাদতের পরে কি করো? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের মা বাবার খেদমত করো। কার কথা? আল্লাহ পাক বললেন, আমার ইবাদতের পরে তোমাদের মা বাবার খেদমত করো। একদিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, আয় আল্লাহ, জান্নাতের মধ্যে আমার সঙ্গী কে হবে? ওই লোকটার সাথে আমি মোলাকাত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও অমুক বাজারে যাও, যায়া দেখবা একজন কসাই আছে, গোশ বিক্রি করে। কি বিক্রি করে? গোশত বিক্রি করে। তার আকৃতি এমন, বাজারের ভিতরে তো গোশের দোকানদার একজন থাকে না, কয়েকজন থাকে, তবে তার এই এই আকৃতি। যাও সেই বাজারে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজারে যায়া আকৃতি অনুযায়ী তাকে খুঁজা বাইর করলেন। তার সামনে দাঁড়ায় আছে। আসরের থেকে মাগরিব গোস্ত বিক্রি করতেছে, কিছুই বলে না। মাগরিবের সময় যখন হয়, ওই কসাই এখন কিছু গোস্ত, নরম কিছু গোস্ত তার ব্যাগের ভিতরে নিয়ে বাড়িতে রওনা দিবে, প্রস্তুতি গ্রহণ করছে। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ভাই আমি একজন মুসাফির মানুষ, আজকে তোমার বাড়িতে আমি মেহমান হতে চাই। কসাই বললেন, কোনো অসুবিধা নাই। কি নাই? কোনো অসুবিধা নাই।
হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের সঙ্গে তার বাড়িতে গেলেন। মেহমান খানার বিষয়ে হযরত মুসাকে বসাইলেন। হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এই লোকের কি গুণ আছে, তার গুণগুলি দেখতে হবে, যেই গুণের কারণে আমি পয়গাম্বরের সাথে এসে জান্নাতে আমার সাথী হবে, সঙ্গী হবে, তার গুণগুলি দেখতে হবে না। হযরত মুসা আলাইহিস সালাম পিছনের থেকে নজর করে দেখলেন একটা দোলনা আছে ঘরের ভিতরে, তার কাটার সাথে দোলনাটা ঝুলাইয়া রাখছে। কিসের সাথে? দোলনার থেকে তার বয়স্ক মা একদম ছোট হয়ে গেছে, কবুতরের বাচ্চার মতন ছোট হয়ে গেছে। গোশত সুন্দর করে ফাঁক কইরা গোশতের জোল, মায়ের কোনো দাঁত নাই, বয়স্ক মানুষ, বিছনায় পড়া। গোশ রান্না করে গোশতের জোল মাকে ইচ্ছা মতন মাকে পেট ভরাইয়া খাওয়াইলেন, পান করাইলেন, কাপড় চোপড় পাল্টাইয়া দিলেন, নতুন কাপড়গুলি পরাইয়া দিলেন, পুরান কাপড়গুলি খুইলা আবার পরিষ্কার করে রেখে দিলেন। আয় আল্লাহ, আমার সন্তান যে আমার খেদমত করে, এই খেদমতে আমি তার প্রতি রাজি খুশি, তুমি মেহেরবানি করে আমার এই সন্তানকে মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাত দিও। ওই যুবককে হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার মায় যে তোমার জন্য কি যেন দোয়া করলো, আস্তে আস্তে দেখলাম দোয়া করলো, এই শব্দগুলি কি তুমি জানো নাকি, শুনছো নাকি? যুবক বললেন, আমার মায় প্রতিদিন আমি যখন আমার মায়ের খেদমত করে শেষ করে দেই, আবার যখন দোলনা উপরে তার কাটার সাথে ঝুলাইয়া রাখি, এই সময় আমার মায় দোয়া করে, প্রতিদিন এই দোয়া করে, আমার জান্নাতের সাথী যেন মুসা আলাইহিস সালামের সাথে হয়। প্রতিদিন আমার মায় দোয়া করে। মায়ের দোয়ার পাওয়ার কেমন দেখছেন? রসুল হাদিসের মধ্যে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমাদের জন্য জান্নাত, মা বাবা তোমাদের জন্য জাহান্নাম। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবা কিভাবে জান্নাত হয় আবার কিভাবে জাহান্নাম হয় আমরা তো বুঝি নাই, আমাদেরকে বুঝান। রসুল বললেন, যেই ব্যক্তি তার মা বাবাকে খেদমত করে, তাদেরকে রাজি খুশি কইরা দুনিয়ার জিন্দিগির হায়াত শেষ করছে, মা বাবা তাদের প্রতি কি ছিল? সন্তুষ্ট ছিল। যাদের খেদমতের কারণে মা বাবা সন্তুষ্ট, রসুল বলেন, ওই সন্তানের জন্য মা বাবা জান্নাত, আর ওই ব্যক্তির জন্য জাহান্নাম। যেই যুবকেরা মা বাবার খেদমত করে, মা বাবার মন খুশি করতে পারে নাই, নবীজি বললেন ওই সন্তানের জন্য মা বাবা জাহান্নাম। রসুলের যুগে এক লোক বড় আল্লাহওয়ালা ব্যক্তি, হাদিসের থেকে বলতেছি, বড় আল্লাহওয়ালা বুজুর্গ, কিন্তু বয়স একদম কম, অসুস্থের কারণে বিছনায় পড়ে যায়। ওই সাহাবীর নাম হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই বলেন সাহাবীর নাম কি? আলকামা। রসুলের সাহাবী আলকামা যুবক মানুষ, অসুস্থের কারণে বিছনায় পড়ে যায়। এমন অসুস্থ, তার স্ত্রী বুঝতে পারলেন যে এই আলকামায় মনে হয় দুনিয়াতে থাকবে না, দুনিয়ার থেকে চলে যাবে। কিন্তু নিয়ম হলো, কোনো মানুষ যদি ঘরের ভিতরে অসুস্থ হয়ে পড়ে যায়, মুমূর্ষু অবস্থা যাকে বলা হয়, নিয়ম হলো তার পাশে বসে কালেমার তালকিন দেওয়া, কোরআন শরীফের সূরা ইয়াসিন তেলাওয়াত করা। কি নিয়ম? সূরা ইয়াসিনের তেলাওয়াত না হয় কালেমার তালকিন। আছে আমাদের ঘরে এই আমল আছে? কবি বলেন, মাস্টার হে নজমে লড়কো কি শামত দেখিয়ে, উনকি ফটো লেতি হ্যায় পড়তে नहीं ইয়াসিন হ্যায়। মা মারা যাক, বাবা মারা যাক, মুরব্বী যারাই মারা যাক, বিভিন্ন রকমের ছবি তোলা হয়, কিন্তু কপাল পোড়ারা তাদের পাশে বসে সূরা ইয়াসিন পড়তে জানে না। ঠিক না ভাই? ঠিক। নবীজি বলেন, মুমূর্ষু ব্যক্তির পাশে বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, যেখানে কোরআন তেলাওয়াত হয় শয়তান সেখানে থাকে না। শয়তান সেখানে কি থাকে না। এই উম্মত, এই আদম যেন ঈমান নিয়ে কবরে না যাইতে পারে। শয়তান জীবনে যত মেহনত করছে না করছে, মৌতের সময় জীবন শেষ করে লায় ঈমান নষ্ট করার জন্য। এই উম্মতের ঈমান নষ্ট করার জন্যে পুরা 60 বছরের জিন্দিগি যত মেহনত করছে, তার সেই হাজার গুণ বেশি মেহনত করে মৌতের সময় যেন ঈমানটা কি করন যায়। শুরুতে বলছিলাম ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির কথা মনে আছে কিনা? মনে আছে? তার মুমূর্ষু অবস্থায় মৌতের সময় শয়তানের সাথে 100 দলিল দিছে, আল্লাহ এক। কত দলিল?
যতবার দলিল দেয়, শয়তান তো কোনো সাধারণ আলেম না, শয়তানের মতন এত বড় আলেম পৃথিবীতে আর নাই, এত বড় আলেম। কিন্তু ইমাম ফখরুদ্দিন রাজি যত দলিল দেখ, শয়তান উড্ডু করে দেয়। এখন ইমাম ফখরুদ্দিন রাজি ইমান হারা হইয়া মারা যাবে, অবস্থা শোচনীয়। এই মুহূর্তে যার কাছে মুরিদ হওয়ার জন্য গেছিলেন নাজিমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাই, ওনার কাশফের মাধ্যমে দেখতেছেন শয়তানের সাথে পরাজিত হইতেছে। ফখরুদ্দিন রাজি এখন ইমান হারা হইয়া মারা যাবে এমন অবস্থা দেখতেছে। ফখরুদ্দিন কে গায়? নাজিমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাই তার কাশফের মাধ্যমে দেখতেছেন। হাতের ভিতরে এক কুলি ফানি নিয়া ফানির সামনের দিকে নিক্ষেপ করে বললেন, আরে ফখরুদ্দিন, তুমি এই কথা শয়তানের সঙ্গে বলো, বিনা দলিলে খোদা এক, কোনো দলিল নাই, কোনো কি নাই, দলিল নাই। হযরত আলকামা মুমূর্ষ অবস্থায় জোয়ান মানুষ, কালেমার তলকিন হইতেছে, কিন্তু জিহ্বা লড়াইতে পারতেছে না। জিহ্বা কি করতে পারতেছে না, লড়ায় নাই। রসুলের দরবারে মহিলা হাজির, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যুবক মানুষ, অসুস্থ হয়ে আজকে অনেক দিন বিছনায়, দেখতেছি দুনিয়ার থেকে চলে যাবে মনে হয়। কালেমার তলকিন যতই হোক কোরআন তেলাওয়াত করি, কিন্তু আমার স্বামীর জিহ্বা সে লড়াইতে পারতেছে না। রসুল জিজ্ঞাসা করলেন, তার মা দুনিয়াতে বেঁচে আছে কিনা, তার বাবা দুনিয়াতে বেঁচে আছে কিনা? কি বলেন, রসুল কি সাধারণ ডাক্তার ছিলেন? আমাদের নবী কি সাধারণ ডাক্তার? কোন রোগের কি ঔষধ আমার রসুলের কাছে যখনই বলতেন সঙ্গে সঙ্গে বলে দিতে পারতেন, এই রোগের কারণে এই সমস্যা হয়ে গেছে। রসুল মহিলাকে জিজ্ঞাসা করলেন, আলকামার মা দুনিয়াতে বেঁচে আসেনি, বাবা বেঁচে আসেনি? আলকামার স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাপ অনেক আগেই চলে গেছে, তার মা দুনিয়াতে বেঁচে আছে, তবে বয়স্ক মা। নবীজি বললেন, তোমার শাশুড়ি আম্মাকে বলবা আমার সাথে দেখা করার জন্যে, যদি আসতে পারে তাহলে আসবে, আর যদি না আসতে পারে তাহলে আমি রহমাতুল্লিল আলামিন তোমার বাড়িতে যাব।
হযরত আলকামার স্ত্রী যায় বললেন, ওগো আম্মা, রসুল বলেছে রসুলের দরবারে যাওয়ার জন্য যদি পারেন যাইতে, আর যদি না যাইতে পারেন তাহলে রসুল আমাদের বাড়িতে আসবে। ওই বুড়িমা বললেন, রহমাতুল্লিল আলামিন আমার বাড়িতে আসবে হইতেই পারে না, আমার যত কষ্ট হবে আমি হুজুরের বাড়িতে যাই আমার কথা শুনে আসব। আলকামার মায় রসুলের দরবারে হাজির। রসুল জিজ্ঞাসা করলেন, ওগো আমার সাহাবী আলকামার মা, আপনার ছেলের ব্যাপারে কি জানেন? আলকামার মা বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার ছেলের আমল অত্যন্ত সুন্দর আমল, আমি কোনোদিন দেখি নাই জামাত ছাড়ছে, নামাজের জামাত ছাড়ছে এরকম দেখি নাই। আমি কোনোদিন দেখি নাই আমার ছেলে রমজান মাসের রোজা ভাঙছে এরকম দেখি নাই। আমার ছেলে আমি কোনোদিন দেখি নাই তাহাজ্জুদ কাজা হইছে, এরশাক কাজা হইছে। যেই কোনো অনুষ্ঠানের ভিতরে দ্বীনের কাজের জন্য যদি সহযোগিতা চাইছে, আমার ছেলের মতন দানবীর কোনো লোক নাই আমাদের সমাজে। তাহলে আমলও ভালো, দানের দিকে দানবীর এক নম্বর, সব কি সব ভালো। রসুল বললেন, সব কিছু শুনছি, এবার বলো গো মা, তোমার সন্তানের প্রতি তোমার কোনো দুঃখ আসেনি? তোমার সন্তানের প্রতি তোমার কি আসেনি? কষ্ট আসেনি? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই সন্তানের প্রতি একটাই দুঃখ, আমার এই সন্তান যেই কোনো পরামর্শের মাধ্যমে কাজ করত, কিন্তু কাজের পরামর্শের সময় আমার সন্তান স্ত্রীর কথা বেশি প্রাধান্য দিত, আমার কথা এত প্রাধান্য দিত না। এই দিক দিয়ে পড়ার সময় আমার দিলের ভিতরে ব্যথা লাগতো, বাকি অন্য কোনো দোষ আমার ছেলের ভিতরে খেদমতের দিকে, এবাদতের ভিতরে, দানবের ভিতরে কোনো ত্রুটি নাই। ত্রুটি পাইছে কোন দিক দিয়া? স্ত্রীর কথা বেশি কি দিত, মূল্যায়ন করত, গুরুত্ব দিত। মায়ের কথা এত কি করতো না, গুরুত্ব দিত না। রসুল বললেন, হযরত বেলালকে ডাইকা বললেন, যাও লাকড়ি সংগ্রহ করো, আগুনের ব্যবস্থা করো। কিসের ব্যবস্থা করো? আগুনের ব্যবস্থা করো। সাহাবায়ে আজমাইন আগুনের ব্যবস্থা করলেন। রসুল বললেন, আগুনের ব্যবস্থা যখন হয়ে যায়, লাকড়িতে ভালো করে যখন আগুন ধরবে, আলকামাকে হাতে পায়ে ধরে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিও।
ওই আলকামার মায়ের সামনে যখন এই কথা বললেন, আলকামার মা আর দেরি করতে পারে নাই, চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলে, হুজুর, আমার চোখের সামনে আমার সন্তানকে আগুনে দিবেন, আমি কিভাবে সহ্য করব? নবীজি বললেন, এই দুনিয়ার আগুন তো এটা সাধারণ আগুন, এটা তো কোনো কঠিন না। হাদিসের মধ্যে আসছে, জাহান্নামের কোনো জাহান্নামীকে উঠানের পরে যদি দুনিয়ার আগুনের মধ্যে রাখা হয়, সে দুনিয়ার আগুন পায়া ঘুমাইয়া যাইবে। তাহলে জাহান্নামের আগুন কেমন কঠিন। রসুল বললেন, ও আলকামার মা, এটা তো সাধারণ আগুন, তোমার দিলের ভিতরে যেই ব্যথা এই সন্তান দিছে, তোমার দিলের থেকে যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানকে ক্ষমা করে না দিবা, তোমার সন্তান দুনিয়ার আগুনের চাইতে হাজার গুণ কঠিন শক্ত আগুনের ভিতরে পড়তেছে। হযরতে আলকামার মা বললেন, হুজুর, আমার জান আপনার উপরে কোরবান, আমার আল্লাহ যেন ক্ষমা করে দেয়, আমার দিলের থেকে যত গোসা আছে, যত দুঃখ আছে সব মাফ করে দিলাম। আলকামার মায় মাফ করে দিছে। হাদিসের মধ্যে আসছে, হযরতে বেলাল দৌড় শুরু করে দিছে। হযরতে বেলাল আলকামার ঘরের সামনে যায় দেখেন, আলকামার জবানের থেকে এমন জোরে কালেমার আওয়াজ আসতেছে, যেই কালেমার আওয়াজ ঘরের ভিতরে ঢুকতে হয় না, বাহিরের থেকেই হযরত বেলাল বলে, আমি শুনছি। বুঝে আসছে মা বাবা কেমন জিনিস? আমাদের কাছে মা বাবার কি নাই, কোনো মূল্য নাই। খেদমতে মা দরফে দরকুন ইখতিয়ার, খেদমতে মা দরফে দরকুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। খেদমতে মা দরফে দরকুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নে কুনাম। মা বাবার দোয়াগুলি এমন ভাবে কবুল হয়, কোনো পুলিশ যদি রাইফেল থেকে গুল্লি করে কোনো ব্যক্তির আসামিরে, 10টা গুল্লি যদি করে, একটা না একটা গুল্লি মিট যাওয়ার সম্ভাবনা থাকে। কি বলেন, ঠিক না বা ঠিক? কিন্তু মা বাবা যদি আল্লাহর দরবারে সন্তানের জন্য যদি দোয়া করে, একটা দোয়াও আল্লাহর দরবার থেকে মিট যায় না।
ওয়াইস করুনির নাম শুনছেন কিনা? রসুলের দরবারে আসছে সাক্ষাৎ করার জন্য। আয়েশা দেখেন হুজুর বাড়িতে নাই, বাসায় নাই, দ্বীনের দাওয়াত নিয়ে চলে গেছে। ওয়াইস করুনি কিছুক্ষণ ইন্তেজার করে তাড়াতাড়ি চলে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকার থেকে একজন লোক নাম ওয়াইস করুনি আপনার সাথে মোলাকাত করার জন্য আসছিল, কিন্তু দেরি করতে পারে নাই, তার মা বৃদ্ধা মাকে রাইখা আসছে, এই জন্য দেরি করতে পারে নাই, তাড়াতাড়ি চলে গেছে। রসুল কি বললেন? তোমরা জানো না, মায়ের খেদমতের ব্যাপারে তোমাদের জানা নাই। এই ওয়াইস করুনি তার মায়ের খেদমত এমনভাবে করেছে, আমি বলে যাই, যখন ওয়াইস করুনি হজে আসবে, আমার উম্মতের জন্য ওয়াইস করুনির কাছে দোয়া চাইবা। শুধু মায়ের খেদমতের কারণে। কিসের খেদমতের কারণে? মায়ের খেদমত। আসেনি আমাদের কাছে মা বাবার খেদমত আছে? রসুলের একজন সাহাবীর নাম অনেকে হয়তো শুনতেন, হযরত আবি হুরাইরা। নাম শুনছেন? আবি হুরাইরা যুবক মানুষ, রসুলের দরবার থেকে যাইতে অনেক রাত্র হয়ে গেছে, কিন্তু আবি হুরাইরার মা হলো মুশরিকা। যাওয়ার পরে আবি হুরাইরার মা ইচ্ছা মতন আবি হুরাইরাকে মারছে। চোখের পানি নিয়ে রসুলের দরবারে আইসা বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার মা আমাকে মারছে। রসুল বললেন, ও আবি হুরাইরা, তোমার মা তোমাকে মারছে, এখানে আমার বিচার করার মতন ক্ষমতা আমার নাই। মায়ের বিচার রসুল কি বলেন? হযরত আবি হুরাইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের বিচারের জন্য আসি নাই, আমার মায়ের নালিশ নিয়ে আপনার কাছে আসি নাই। আপনি হইলেন রহমাতুল্লিল আলামিন। আপনি যখন কোনো ব্যক্তির জন্য হাত উঠাইবেন, আল্লাহর দরবারের থেকে আপনার কথাগুলি মাহরুম হবে না। হুজুর, আমার মায়ের জন্য দোয়া করেন, আমাকে যেই পথে আল্লাহ কবুল করছে, আমার মায়ের যেন সেই পথে কবুল করে। রসুল হাত তুললেন, হযরত আবি হুরাইরা দৌড় আরম্ভ করলেন। আবি হুরাইরা সাহাবী অত্যন্ত ভদ্র সাহাবী, ভালো মানুষ, চিল্লাফাল্লার ভিতরে নাই, দৌড়াদৌড়ির মধ্যে নাই।
আজকে হঠাৎ করে যখন আবি হুরাইরা দৌড় আরম্ভ করছে, সাহাবীরা জামা টাইনা ধরছে। হযরত আবি হুরাইরা বললেন, আমার জামাটা আজকে ছেড়ে দাও, টাইনা ধইর না, আমি দেখতে চাই আমি বাড়িতে আগে গেলাম না আমার রসুলের দোয়া আমার বাড়িতে আগে গেছে। হযরত আবি হুরাইরা দৌড়াইয়া বাড়িতে যাইয়া দেখলেন, দরজার মধ্যে আওয়াজ করলেন। ভিতরের থেকে আবি হুরাইরার মা বললেন, বাবারে একটু দাঁড়াও, আমি দরজা খুলতেছি। হযরত আবি হুরাইরা বললেন, আমার মায় যখন আওয়াজ করলো আমি দেখলাম মায়ের কণ্ঠের থেকে তাওহীদের গেরান আসতেছে। হযরত আবি হুরাইরার মা দরজা খুইলা বলেন, বাবারে তুমি যখন আমার হাতের মাইর খাইয়া যখন ফিরত চলে গেলা, তখন আমি চিন্তা করলাম তুমি তো কোনো খারাপ দরবারে যাও নাই, আমি তোমাকে কেন মারলাম? বাবারে তুমি যেই দরবারে যায় কামিয়াব হয়ে গেছো, দেরি না করে আমারও সেই দরবারে নিয়ে যা। এই জন্য যাদের মা বাবা আছে, যাদের কি আছে, মা বাবা আছে, খেদমত করে জান্নাত কামাই করে যাবেন। পীর সাহেবের কাছে মুরিদ হবেন, কোনো অসুবিধা নাই। এই পীর সাহেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। আমাদের সমাজে, আপনাদের সমাজে আছে কিনা আমি জানি না, কিছু মানুষ আছে পীরের এমন ভক্তের ভক্ত, মা বাবার দাম সন্তানের কাছে নাই, পীরের দাম যত আছে। ঠিক না ঠিক? পীরের এমন মানা মানে। আমার এক মুসল্লি কয়, হুজুর ছেলের কাছে যদি 200 টাকা চাই ওষুধের লিগা রাজি হয় না, পীরের কাছে 5000 টাকা দিয়ে ছাগল লইয়া যায়, আমার দেয় না। বলেন দেখি, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? নবীজি বলেন, এই আঙ্কুর বেদানার মৌসুমে একটা বেদানা বাইঙ্গা মায়ের মুখে দিলে আমার আল্লাহ যতটুকু খুশি হবেন, 500 কেজি আঙ্কুর বেদানা ফিসাবার হাতে দিলে আল্লাহ এত খুশি হবে না। আল্লাহরে খুশি করতে চাও তো বাপ মায়ের খেদমত করো, তোমার কিসমত খুলে যাবে। নবীজি বললেন, মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, ও মহিলারা, তোমরা কি তোমাদের স্বামীর হায়াত বেশি চাও না কম চাও? মহিলারা বললেন, হুজুর বেশি চাই। তাহলে তোমাদের স্বামীর সম্মান ইজ্জত বেশি চাও না কম চাও? আমরা বেশি চাই।
তোমার স্বামী দুনিয়াতে টাকা পয়সা ইনকাম বেশি করক, এটা বেশি চাও না কম চাও? কয় বেশি চাই। রসুল বললেন, তাহলে কি করবা? তোমার স্বামীকে পরামর্শ দিবা, তোমার শ্বশুর শাশুড়ি যদি দুনিয়াতে বেঁচে থাকে, তোমার স্বামী যেন তোমার শ্বশুর শাশুড়ির খেদমত বেশি বেশি করে। তোমার স্বামী যদি তোমার শাশুড়ির খেদমত বেশি বেশি করে, তোমার স্বামীর হায়াত বেড়ে যাবে। হায়াত কি হবে? হায়াত বাড়বে। এই জন্য যাদের মা বাবা আছে খেদমত করবেন তো ইনশাআল্লাহ।